নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা Food SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, হাতে কিন্তু আর সময় নেই, অবশ্যই কিন্তু এই ক্লাসটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার পাশাপাশি বলছি, যারা কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ এই ক্লাসটি। তো চলো শুরু করছি। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, থলঘাট ও ভোরঘাট গিরিপথ দুটি কোথায় অবস্থিত? এই যে থলঘাট এবং ভোরঘাট গিরিপথ রয়েছে, এটি কিন্তু ভারতের মহারাষ্ট্র রাজ্যে কিন্তু অবস্থিত। তারপরে দেখো লর্ড ক্লাইভ কিভাবে মারা গিয়েছেন? লর্ড ক্লাইভ বর্লাট লর্ড ক্লাইভ কিভাবে মারা গিয়েছিলেন? তিনি আত্মহত্যা করেছিলেন কিন্তু, হ্যাঁ। তারপরে দেখো কোন ধাতুটিকে মানুষ প্রথম আবিষ্কার করেছে? ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো তামা, এই যে সর্বপ্রথম তামা কিন্তু মানুষ আবিষ্কার করেছে। তারপর বিশ্বের সবথেকে পুরনো হকি টুর্নামেন্টের নাম কি? এটার নাম হচ্ছে বেটন কাপ। তারপরে দেখো কোন দুটি গ্যাসের মিশ্রণকে পলিওস্টার গ্যাস বলা হয়ে থাকে? দেখো কার্বন মনোক্সাইড আর হচ্ছে নাইট্রোজেন, এই দুটো গ্যাসের যে মিশ্রণ তৈরি হয় সেটাকে কিন্তু বলা হয়ে থাকে প্রডিউসার গ্যাস। তারপরে দেখো কাকে লোকহিতবাদী বলা হয়ে থাকে? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, কাকে লোকহিতবাদী বলা হয়? গোপাল হরি দেশমুখকে কিন্তু বলা হয়ে থাকে লোকহিতবাদী। তারপরে দেখো লাহোর কেল্লা বা লাহোর দুর্গ কে তৈরি করেছিলেন? এম্পেরিয়র সম্রাট আকবর, তাই না? সম্রাট আকবর কিন্তু লাহোর কেল্লা বা লাহোর দুর্গ কিন্তু তৈরি করেছেন। তারপরে দেখো তরুণের স্বপ্ন, এই যে তরুণের স্বপ্ন গ্রন্থটি কে লিখেছেন? এটি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর কিন্তু একটি বিখ্যাত বই। দূরত্বের সবচেয়ে বড় এককের নাম কি? দূরত্বের সব থেকে বড় এককের নাম হচ্ছে পারসেক। তারপরে দেখো মানুষের হাত কোন শ্রেণীর লিভার? এই যে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো মানুষের হাত কোন শ্রেণীর লিভারের মধ্যে পড়ে? এটি কিন্তু তৃতীয় শ্রেণীর লিভার, ঠিক আছে। তারপরে দেখো কাদানে গ্যাস, কাদানে গ্যাসে কোন গ্যাস মিশ্রিত অবস্থায় থাকে? কাদানো গ্যাস, ঠিক আছে। কাদানো গ্যাস কিন্তু ব্যবহার করা হয়ে থাকে স্প্রে করে, হ্যাঁ, কোথাও কোথাও বিক্ষোভ হলে কিন্তু সেখানে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। তাই দেখো উত্তর হয়ে যাবে কি ক্লোরিন গ্যাস, ক্লোরিন গ্যাস, যার জন্য কি হয় চোখ জ্বালা করে। আচ্ছা, দক্ষিণ আফ্রিকার গান্ধী কাকে বলা হয়ে থাকে? দক্ষিণ আফ্রিকার গান্ধী বলা হয়ে থাকে দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ একজন ব্যক্তি নেলসন ম্যান্ডেলা, এবং তাকে দক্ষিণ আফ্রিকার গান্ধী বলা হয়ে থাকে। তারপরে দেখো মাদার টেরিজা কোন দেশের বংশোদ্ভূত ছিলেন? মাদার টেরিজা তিনি কিন্তু আলবেনিয়া, আলবেনিয়া বংশোদ্ভূত ছিলেন এবং ভারতে তিনি কিন্তু এসেছিলেন এবং শান্তির জন্য নোবেল পুরস্কারও পেয়েছেন। তারপর সঙ্গীত নাটক একাডেমি, বিখ্যাত পুরস্কার সঙ্গীত, শিল্প ইত্যাদি ক্ষেত্রে। সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? দেখো উনিশশো তিপ্পান্ন সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে দেখো আইফেল টাওয়ার কত সালে তৈরি হয়েছে? প্যারিসের আইফেল টাওয়ার এটি কিন্তু আঠারোশো উননব্বই সালে কিন্তু তৈরি হয়েছে। তারপর পরিকল্পনাকাল শেষ হওয়ার এক বছর আগেই কোন পরিকল্পনাকে বাতিল করা হয়েছে? পরিকল্পনা কমিশন। পরিকল্পনা কমিশনের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে কিন্তু পরিকল্পনাকাল শেষ হওয়ার এক বছর আগেই, অর্থাৎ পাঁচ বছরের জন্য পরিকল্পনা কমিশন হয়ে থাকে, তাই না? সেটা এক চার বছর যেতে না যেতেই কিন্তু এটা কি করা হয়েছে? বাতিল করা হয়েছে। তবে দেখো রোহন বোপান্নার নাম কোন খেলার সঙ্গে যুক্ত? রোহন বোপান্না তিনি কিন্তু টেনিস খেলোয়াড়, ভারতীয় টেনিস খেলোয়াড় একজন হচ্ছে রোহন বোপান্না। তারপর সূর্য থেকে পৃথিবীতে কোন পদ্ধতিতে তাপ আসে? সূর্য থেকে পৃথিবীতে আমরা জানি তাপ আসে, তাই না? এটা হচ্ছে বিকিরণ পদ্ধতিতে আসে। এবার দেখো ধনুষ কি? ধনুষ ভারতের তৈরি ভূমি থেকে ভূমিতে ছোড়া এক ধরনের ক্ষেপণাস্ত্র। হুম, এই ক্ষেপণাস্ত্রটির নাম হচ্ছে ধনুষ। এই যে ক্ষেপণাস্ত্র সংক্রান্ত পরীক্ষায় প্রশ্ন এসেছে কিন্তু, দেখবে। তবে দেখো আধুনিক ইউরোপের চাণক্য কাকে বলা হয়ে থাকে? আধুনিক ইউরোপের চাণক্য বলা হয়ে থাকে এটা হবে নিকোলাস ম্যাকিয়াভেলিকে। আধুনিক ইউরোপের চাণক্য বলা হয়ে থাকে নিকোলাস ম্যাকিয়াভেলিকে। তবে দেখো কথকের রানী কাকে বলা হয়ে থাকে? কথক নৃত্য, এই কথকের রানী কিন্তু বলা হয়ে থাকে সীতারা দেবীকে। সীতারা দেবীকে কথকের রানী বলা হয়ে থাকে। তারপর দেখো ঋজুদা চরিত্রের স্রষ্টাকে? ঋজুদা চরিত্রের স্রষ্টা হচ্ছে বুদ্ধদেব গুহ। তবে দেখো কোন ধাতুর উপর আলো পড়লে বিদ্যুৎ প্রবাহ হয়? এটা হচ্ছে সেলেনিয়াম। সেলেনিয়াম ধাতুর উপর যদি আলো পড়ে তাহলে তার বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হয়ে যায়, গুরুত্ব দিয়ে দেখবে। তবে দেখো হ্যালিউজি, হ্যালিউজি কি? সূর্য নিয়ে গবেষণা যারা করে থাকে, ঠিক আছে, এই গবেষণা বিদ্যাটাকে বলা হয় হ্যালিউজি। তবে দেখো পথের পাঁচালী, পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালককে? পথের পাঁচালী এটি একটি উপন্যাস, এই উপন্যাসটির রচয়িতা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর এই পথের পাঁচালী উপন্যাসকে নিয়ে কিন্তু সত্যজিৎ রায় কিন্তু সিনেমা তৈরি করেছে, বিখ্যাত কিন্তু ছবি। এবং এই ছবির সঙ্গীত পরিচালক হচ্ছে কে? পণ্ডিত রবিশঙ্কর। হুম, ভালো করে মনে রাখবে। তবে দেখো পণ্ডিত ভীমসেন যোশী কোন ঘরানার শিল্পী ছিলেন? এই যে শিল্পের সঙ্গে যুক্ত বিশেষ বিশেষ ব্যক্তিত্বগুলো কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এই যে ভীমসেন যোশী তিনি কিন্তু ঘরানা যে শিল্পের সঙ্গে যুক্ত সেটা হচ্ছে কিরানা। কি? কিরানা। তারপর দেখো ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়ে থাকে? আমরা ফুটবলের জনক পড়েছি, পেলেকে বলা হয়ে থাকে না, ব্রাজিলের খেলোয়াড়। কিন্তু ভারতীয় ফুটবলের জনককে? উত্তর হবে নগেন্দ্রনাথ, হুম, বাঙালি একজন খেলোয়াড়। তারপরে দেখো স্বর্গের গঙ্গা কাকে বলা হয়ে থাকে? স্বর্গের গঙ্গা কিন্তু বলা হয়ে থাকে মন্দাকিনীকে। মন্দাকিনী আমরা জায়গার নাম শুনেছি, খুব সুন্দর একটা জায়গা, হ্যাঁ, যেটাকে কিন্তু স্বর্গের গঙ্গা বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা, নাসার পুরো নাম কি? আচ্ছা, নাসার পুরো নাম হচ্ছে National Aeronautics and Space Administrations, N A S A, NASA.
নাসার সম্পূর্ণ নাম ভালো করে মনে রাখবে। তারপরে দেখো কোন বাদশাহের আমলে মুঘল সাম্রাজ্য সর্বাধিক বিস্তৃতি লাভ করেছিল? মুঘল সাম্রাজ্যের বিস্তৃতি সর্বাধিক পরিমাণে হয়েছিল মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সময়ে, অর্থাৎ সময়কালটাও মনে রাখবে ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাল। এবং তার সময়ই হুম শুধুমাত্র উত্তর ভারত নয়, দক্ষিণ ভারতেও কিন্তু মুঘল সাম্রাজ্য কিন্তু বিশাল এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত ছিল। তারপরে দেখো the cyclonic Hindu Monk কাকে বলা হয়ে থাকে? The cyclonic Hindu Monk সন্ন্যাসী, তাই না? কাকে বলা হয়ে থাকে? এটা হচ্ছে স্বামী বিবেকানন্দকে, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে কিন্তু বলা হয়। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। হুম তারপরে দেখো অল ইন্ডিয়া রেডিওর নাম কবে আকাশবাণী হয়? আমরা জানি অল ইন্ডিয়া রেডিও যে রয়েছে তার কি আকাশবাণী নামে কিন্তু পরিচিত। এই আকাশবাণী নামটি কবে নামকরণ করা হয়েছে? এটা হচ্ছে উনিশশো সাতান্ন সালে। সাল এবং হ্যাঁ সালের সঙ্গে ঘটনাগুলো বিশেষভাবে এগুলো কিন্তু পরীক্ষায় ঘুরে ফিরে আসে। তারপরে দেখো যারা ঘুমের মধ্যে হাঁটাচলা করে তাদেরকে কি বলা হয়? হ্যাঁ অনেক প্রাণীদের মধ্যে দেখা যায় এটা। এটা হচ্ছে সমনামবুলিস্ট, বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় সমনামবুলিস্ট, ঘুমের মধ্যে হাঁটাচলা করে যে বা যে বা যারা। তারপরে দেখো পঞ্চায়েত সমিতির কার্যনির্বাহী আধিকারিককে, দেখবে পঞ্চায়েত সমিতির দপ্তর বা অফিসগুলো কোথায় রয়েছে? ব্লকে রয়েছে, প্রতিটি ব্লকে কিন্তু থাকে। তার মানে এর যে আধারিক আধিকারিক হিসেবে যিনি কাজ করেন তিনি হচ্ছেন বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তবে দেখো the father of the water কাকে বলা হয়ে থাকে? The father of the water কোন নদকে বলা হয়ে থাকে? এটা হচ্ছে নীল নদ, পৃথিবীর দীর্ঘতম নদী, তাই না? এই নীল নদকে কিন্তু বলা হয়ে থাকে the father of the water. তারপরে দেখো কোন অঙ্গকে মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয়ে থাকে? মানবদেহের ব্লাড ব্যাংক সেটা হচ্ছে প্লিহা। প্লিহাটিকে কিন্তু মানে অঙ্গটিকে কিন্তু মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয়। তারপর দেখো পলাশী কোন জেলায় অবস্থিত? পলাশী, ঠিক আছে, তো এটি কিন্তু নদিয়া জেলায় অবস্থিত একটি জায়গা। আর এই পলাশী জায়গায় কিন্তু একটা যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, পলাশীর যুদ্ধ নামে পরিচিত, বাংলার নবাব সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের সঙ্গে। তবে দেখো স্পাইডারম্যানের সৃষ্টিকর্তাকে, স্পাইডারম্যান, এই যে স্পাইডারম্যান একটা চরিত্র কিন্তু, হ্যাঁ স্পাইডারম্যান খুবই ইম্পর্টেন্ট কিন্তু, এর সৃষ্টিকর্তাকে তিনি হচ্ছেন স্ট্যানলি। স্ট্যানলি এই চরিত্রের কিন্তু সৃষ্টি করেছেন। তবে দেখো প্রথম কৃষ্ণকায় মহিলা যিনি কিনা নোবেল জয়ী হয়েছেন তিনি কে? তিনি হচ্ছেন টনি মরিসন। ইম্পর্টেন্ট কিন্তু, নোবেল জয়ী যে বিখ্যাত পুরস্কার। এবং তার পাশাপাশি দেখো যে মহিলা হিসেবে প্রথম এবং কৃষ্ণকায় সম্প্রদায়ে ভুক্ত। হুম তারপরে দেখো ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়াল, হুম এটা হচ্ছে সঙ্গীতের একটা প্রয়াগ বলা যায়, এই খেয়ালের উদ্ভাবককে? এটা হচ্ছে আমির খসরু। আমির খসরুর নাম পড়েছি আমরা ইতিহাসে, তাই না? আমির খসরু একজন সঙ্গীত শিল্পী। তারপরে দেখো ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কোন নদী নামে যেটা কিনা কী করেছে, পদ্মার সঙ্গে মিশেছে। তাহলে ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদ কী হয়েছে, তিব্বত থেকে শুরু করে অসমের উপর দিয়ে প্রবাহিত হয়ে সর্বশেষ বাংলাদেশে গিয়ে প্রবেশ করেছে। বাংলাদেশে গঙ্গার যে শাখা পদ্মা নদী, সেখানে গিয়ে মিশেছে। তখন সেই নদীটার নাম কিন্তু পাল্টে গিয়েছে, তার নাম হয়েছে কি, যমুনা। নামটা মনে রাখবে। ভারতেও কিন্তু একটি নদী রয়েছে যমুনা, হ্যাঁ, বাংলাদেশেও রয়েছে যমুনা, ওটা ব্রহ্মপুত্র। আর ভারতে গঙ্গা নদীর সঙ্গে মিশেছে একটা উপনদী কিন্তু যমুনা রয়েছে। তাই ভালো করে বিষয়টা রিলেট করে পড়বে। তারপরে দেখো, কোন বিখ্যাত ক্রিকেটারকে ছোটোবেলায় বন্ধুরা ডাকতো ম্যাক নামে? কাকে বলা হতো? এটা হচ্ছে আমাদের একজন ভারতীয় ক্রিকেট খেলোয়াড়, হুম, এবং ভারতরত্ন পাবক কিন্তু সচিন রমেশ টেন্ডুলকার। তার পুরো নামটাও মনে রাখবে, অনেক সময় আসে, সচিন রমেশ টেন্ডুলকার। তারপরে দেখো, প্রথম জাতীয় জরুরি অবস্থা কবে ঘোষিত হয়েছিল? Very much important, very very important একটি কোশ্চেন। দেখো, প্রথম জাতীয় জরুরি অবস্থা ভারতবর্ষে কিন্তু ঘোষিত হয়েছে উনিশশো বাষট্টি সালে। কত সালে? উনিশশো বাষট্টি সালে। তারপরে দেখো, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে গঠন করেছে? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ গঠন করেছে রাসবিহারী বসু। রাসবিহারী বসু কিন্তু এটি গঠন করেছে। তারপর আন্তর্জাতিক অহিংসা দিবস কোন দিনটিতে পালিত হয়? এটা হচ্ছে মহাত্মা গান্ধী জাতির জনক, তার জন্মদিনটিকে বেছে নেওয়া হয়েছে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে। দোসরা অক্টোবর তারিখে প্রতি বছর কিন্তু এটি পালিত হয়। তারপর দেখো, তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, হুম তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কোন এককে পরিমাপ করা হয়? একক সংক্রান্ত প্রশ্ন ঘুরে ফিরে কিন্তু পরীক্ষায় আসে বিভিন্নভাবে। এটা উত্তর হয়ে যাবে আর্মস্ট্রং। কী হবে? আর্মস্ট্রং। তারপরে দেখো, অরণ্যের অধিকার, অরণ্যের অধিকারের রচয়িতাকে, অরণ্যের অধিকার এর রচয়িতা হচ্ছে মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী কিন্তু অরণ্যের অধিকারের রচয়িতা। আচ্ছা, তার সঙ্গে বলছি, তোমরা যারা Food SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, Food SI পরীক্ষার কিন্তু এক্সাম ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গিয়েছে। আগামী ষোলো এবং সতেরোই মার্চ কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এই শেষ মুহূর্তে তোমরা যারা Food SI পরীক্ষার জন্য সাজেশন নিতে চাও, যেখানে কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের একেবারে কমন সহ কিন্তু সাজেশন কিন্তু আমরা নিয়ে এসেছি, তো সাজেশন পেতে কিন্তু অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে বলছি, আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেখানে কিন্তু কেপিএসআই পরীক্ষা সম্প্রতি, সেই কেপিএসআই পরীক্ষায় কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু হুবহু কমন এসেছে। তো এইবারের Food SI পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভীষণই কিন্তু সাজেশনটা কিন্তু ভীষণই কাজে লাগবে। তো অতি অবশ্যই কিন্তু তোমরা এই সাজেশনটা কিন্তু নিয়ে নিবে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে অতি অবশ্যই যোগাযোগ করবে। তবে দেখো, কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? হাঁটুর মধ্যে কান থাকে, হ্যাঁ, ফড়িং, ঠিক আছে, ফড়িং, ঠিক আছে, সন্ধিপদ পর্বের প্রাণী ফড়িং, ফড়িংয়ের হাঁটুতে কিন্তু কান থাকে। তবে দেখো, কিউসেক, কিউসেক কোন একক হিসেবে ব্যবহার করা হয়, কি মাপার ক্ষেত্রে ব্যবহার করা হয়? সেটা হচ্ছে জলপ্রবাহ। জলপ্রবাহের মাত্রা সেটা কিন্তু কিউসেক এককে মাপা হয়, এককগুলো ইম্পর্টেন্ট। তারপরে দেখো সৌরবিদ্যুৎ ব্যবহারে দেশের মধ্যে কোন রাজ্য শীর্ষস্থান অবস্থান করছে? আমাদের ভারতবর্ষের মধ্যে শীর্ষস্থান অবস্থান করছে সৌরবিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে, সেটা হচ্ছে তামিলনাড়ু রাজ্য। কোন রাজ্য? তামিলনাড়ু। আচ্ছা, তারপর দেখো অলরাউন্ডার ভিউ, অলরাউন্ডার ভিউ বইটি কে লিখেছেন? খেলাধুলা সম্পর্কিত। দেখো ইমরান খান, পাকিস্তানের খেলোয়াড় ইমরান খান, তিনি কিন্তু এই অলরাউন্ডার ভিউ নামে বইটি কিন্তু লিখেছেন। তারপরে দেখো জাহাঙ্গীরের দরবারে ইংলিশ খান নামে কে পরিচিত? ইংলিশ খান ছিলেন উইলিয়াম হকিংস। উইলিয়াম হকিংস কিন্তু জাহাঙ্গীরের সময় কিন্তু ইংল্যান্ড থেকে ভারতবর্ষে এসেছিলেন এবং সেই সময় জাহাঙ্গীর তাকে ইংলিশ খান নামটা দিয়েছে। তবে দেখো নীল উপাধ্যায়, নীল উপাধ্যায় কোন লেখকের ছদ্মনাম? ছদ্মনাম প্রশ্ন আসে পরীক্ষায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের কিন্তু ছদ্মনাম কি? নীল উপাধ্যায়। তারপর দেখো সৈন্যবাহিনীতে হুলিয়া ও দাগ প্রথা কে চালু করেন? এই হুলিয়া ও দাগ প্রথা কিন্তু সেনাবাহিনীতে চালু করেছিলেন খলজি বংশের শাসক আলাউদ্দিন খলজি। ঠিক আছে। তারপরে দেখো ঔরঙ্গজেব কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন? তিনি কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন সতেরোশো সাত সালে আহমদনগরে। তারপরে দেখো পার্বত্য মুশিক নামে কে পরিচিত? মহারাষ্ট্রের শাসক শিবাজি। শিবাজি কিন্তু পার্বত্য মুশিক নামে পরিচিত। তারপরে দেখো কলকাতা মাদ্রাসা সতেরোশো একাশি সালে কে প্রতিষ্ঠা করেছেন? ওয়ারেন হেস্টিংস কিন্তু প্রতিষ্ঠা করেছে কলকাতা মাদ্রাসা, মুসলমানদের শিক্ষা ব্যবস্থাকে চালু করার জন্য। তারপরে দেখো বিধবা বিবাহ আইনকে অপর কি নামে ডাকা হয়? এটা কিন্তু বিধবা বিবাহ আমরা প্রত্যেকে জানি, কিন্তু এই আইনটা কিন্তু জানি না, বিশেষ করে পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসে। দেখো সপ্তদশ বিধি কিন্তু নামে পরিচিত বিধবা বিবাহ আইন, ভেরি মাচ ইম্পর্টেন্ট কিন্তু। তবে দেখো বাল্টিমোর বুলেটস কার ডাকনাম? এটা কিন্তু মাইকেল ফেলপস, মাইকেল ফেলপসের কিন্তু ডাকনাম হচ্ছে বাল্টিমোর বুলেটস। তবে দেখো ফ্লাশিং মিডো কি জন্য বিখ্যাত? ফ্লাশিং মিডো এটি কিন্তু ইউএস ওপেন টেনিস টুর্নামেন্টের সঙ্গে যুক্ত এই এই ট্রামটা ফ্লাশিং মিডো। তবে দেখো পুরীর জগন্নাথের রথের নাম কি? দেখো পুরীতে জগন্নাথ মন্দির রয়েছে আমরা জানি, এবার সেখানে রথ রয়েছে তাই না, সেই রথটার নাম কি? দেখো প্রশ্ন অনেক সময় কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে আসে, তার নাম হচ্ছে নান্দি ঘোষ। ঠিক আছে, নান্দি ঘোষ নামটা মনে রাখবে। তারপর ভারতের প্রথম দলিত মুখ্যমন্ত্রীকে, ইম্পর্টেন্ট কিন্তু, দলিত সম্প্রদায়ের ভুক্ত প্রথম মুখ্যমন্ত্রীকে মায়াবতী। তারপরে দেখো সোডা ওয়াটারে কোন গ্যাস ব্যবহৃত হয়ে থাকে? সোডা ওয়াটারে যে গ্যাসটি ব্যবহৃত হয়ে থাকে সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড কিন্তু ব্যবহার হয়। তারপরে দেখো মুন্সী প্রেমচাঁদ এর আসল নাম কি? মুন্সী প্রেমচাঁদ হিন্দি কবি, হিন্দি ভাষা একজন জনপ্রিয় কবি মুন্সী প্রেমচাঁদ, তার আসল নাম হচ্ছে ধনপত রায়। ধনপত রায় কিন্তু নাম, মনে রাখবে নামটা।
তবে দেখো হামাস কোন দেশের জঙ্গি সংগঠন? এই দেখো প্যালেস্তাইন, প্যালেস্তাইনের জঙ্গি সংগঠনের নাম হচ্ছে কি? হামাস। এই কোনো রোগ সৃষ্টিকারী ভাইরাসকে রেট্রোভাইরাস বলা হয়ে থাকে, রেট্রোভাইরাস কিন্তু বলা হয়ে থাকে এইডস ভাইরাসকে, এইডস। তারপরে দেখো নারায়ণ হিতি প্রাসাদে কে বাস করে থাকেন? নেপালের রাজা, নেপালের রাজা যে প্রাসাদে বাস করে সেটার নাম হচ্ছে নারায়ণ হিতি। তবে দেখো গোর্খা জনমুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা কে? বিমল গুরুং। বিমল গুরুং কিন্তু গোর্খা জনমুক্তি মোর্চা একটি দল, সেই দলের কিন্তু প্রতিষ্ঠাতা। তবে দেখো কোন দেশের জাতীয় পতাকার নাম ইউনিয়ন জ্যাক? এটা হচ্ছে ব্রিটেন বা ইংল্যান্ড, ঠিক আছে, সেখানকার জাতীয় পতাকা কিন্তু নাম যে পরিচিত সেটার নাম হচ্ছে ইউনিয়ন জ্যাক। তবে দেখো সাদা পেলে বলে কাকে ডাকা হয়? জিকোকে, জিকোকে কিন্তু বলা হয়ে থাকে সাদা পেলে। তারপর দেখো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? এটি কিন্তু পশ্চিমবঙ্গের সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য সর্ববৃহৎ। তারপর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের শহীদ দ্বীপ ও স্বরাজ দ্বীপ নামকরণ কে করেছিলেন? আন্দামান নিকোবর যে দ্বীপপুঞ্জের দুটি দ্বীপ রয়েছে এই দ্বীপ দুটোকেই নাম পরিবর্তন করে নেতাজি সুভাষচন্দ্র বসু লিখেছিলেন শহীদ দ্বীপ এবং স্বরাজ দ্বীপ, এবং এই দু দ্বীপ দুটি কিন্তু জাপানের কাছ থেকে পেয়েছিল। তবে দেখো কত সালে বামফ্রন্ট পশ্চিমবঙ্গের প্রথম নির্বাচনে জিতে ক্ষমতা দখল করেছিল? এটা হচ্ছে উনিশশো সাতাত্তর সালে কংগ্রেসকে হারিয়ে বামফ্রন্ট পশ্চিমবঙ্গের নির্বাচনে কিন্তু ক্ষমতা জিতেছিল। তারপরে দেখো চীনের সরকারি সংবাদ সংস্থার নাম কি? সিনহুয়া, সিনহুয়া। তবে দেখো কোন প্রসঙ্গে সারদা আইনের নাম শোনা যায়? সারদা আইন, এটি কিন্তু বাল্য বিবাহ নিষিদ্ধকরণের বিষয়ে কিন্তু যুক্ত সারদা আইন। তারপর ভারতের প্রথম পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণের সাংকেতিক নাম কি? এটার নাম হচ্ছে স্মাইলিং বুদ্ধ। কি নাম? স্মাইলিং বুদ্ধ। তারপর দেখো ব্রাহ্মণী জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এটা পশ্চিমবঙ্গে কিন্তু অবস্থিত ব্রাহ্মণী জলপ্রপাত, ব্রাহ্মণী নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তারপরে দেখো ভারত বন্ধু বলে পরিচিত ব্রিটেনের প্রধানমন্ত্রী, যিনি কিনা ভারতের বন্ধু নামে পরিচিত, তিনি কে? ক্লেমেন্ট এটলি। ক্লেমেন্ট এটলি কিন্তু কে বলা হয়ে থাকে ভারতের বন্ধু। তবে দেখো হিজবুল্লাহ কোন দেশের জঙ্গি সংগঠন? এটা হচ্ছে লেবানন, লেবাননের কিন্তু জঙ্গি সংগঠনের নাম হিজবুল্লাহ। তারপরে বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হয়, ইম্পর্টেন্ট। তারপর বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে কেউকাডাং। কেউকাডাং হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কেটু, তাহলে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কেউকাডাং। তবে দেখো বৌদ্ধদের উপাসনাস্থল কি নামে পরিচিত? বৌদ্ধরা যেখানে উপাসনা করে থাকে সেটা উপাসনাস্থল যেটা নামে পরিচিত সেটা হচ্ছে মঠ বা বিহার, মঠ বা বিহার।
তারপরে দেখো কিমান কিমোনো, কিমোনো কোন দেশের জাতীয় পোশাক? কিমোনো হচ্ছে জাপানের কিন্তু জাতীয় পোশাক। তারপর জয়পুর শহরের প্রাচীন নাম কি? জয়পুর শহর, রাজস্থানের যে বিখ্যাত শহর জয়পুর, সেই জয়পুর শহরের প্রাচীন নাম ছিল অম্বর। ঠিক আছে, অম্বর নামটা মনে রাখবে। তারপরে দেখো কলকাতার Eden Gardens cricket stadiums, Eden Gardens এর আদি নাম কি? এর আদি নাম হচ্ছে অকল্যান্ড সার্কাস গার্ডেন। ঠিক আছে, অকল্যান্ড সার্কাস গার্ডেন্স। তারপরে দেখো স্পাইডারম্যানের আসল নাম কি? স্পাইডারম্যান স্রষ্টা, স্পাইডারম্যান হচ্ছে একটা চরিত্র, যার আসল নাম হচ্ছে কি? আসল নাম হচ্ছে পিটার পার্কার, পিটার পার্কার। তারপর বিশ্বে কোন ভাষাভাষীর সংখ্যা সর্বাধিক? দেখো বিশ্বের সবথেকে বেশি মানুষ যে ভাষায় কথা বলে এটা হচ্ছে চীনের মান্দারিন ভাষা। ইম্পর্টেন্ট কিন্তু, ভেরি মাচ ইম্পর্টেন্ট, মান্দারিন ভাষায় কিন্তু বলে থাকে, সংখ্যাটা কিন্তু সবথেকে বেশি পরিমাণে রয়েছে। তারপরে দেখো বাগদাদ শব্দের অর্থ কি? বাগদাদ শব্দের অর্থ হচ্ছে সোনার সিংহাসন। বাগদাদ শব্দের অর্থ কি? সোনার সিংহাসন। তারপর ভারতবর্ষ নামটি কে দিয়েছে? এ নিয়ে মতবিরোধ রয়েছে যদিও, তবু ইতিহাসে উল্লেখ পাওয়া যায় ভারতবর্ষ নামটি দিয়েছে পাণিনি। কে দিয়েছে? পাণিনি। তারপরে দেখো কোন উদ্ভিদ বেকারি শিল্পে ব্যবহৃত হয়? এটা হচ্ছে ইস্ট নামে এক ধরনের ছত্রাক, বেকারি শিল্পে কিন্তু ব্যবহার হয়ে থাকে। তারপরে দেখো ইউনিয়ন ব্যাংকের প্রতিষ্ঠাকে? ইউনিয়ন ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংক একটি, ইউনিয়ন ব্যাংক। এই ইউনিয়ন ব্যাংকের প্রতিষ্ঠাতা হচ্ছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর কিন্তু ইউনিয়ন ব্যাংক প্রতিষ্ঠা করেছে। তারপরে দেখো মানুষের মেরুদণ্ডে কতগুলো অস্থি বা হাড় রয়েছে? তেত্রিশটি খণ্ড খণ্ড হাড়। তারপরে দেখো ভার্জিন অ্যান্ড the child ছবিটি কার আঁকা? ভার্জিন the child এই ছবিটি কিন্তু বিখ্যাত চিত্রশিল্পী Leonardo da Vinci, Leonardo da Vinci কিন্তু আঁকা। তারপর দেখো অ্যারাকনোফোবিয়া কথাটির অর্থ কি? এটা হচ্ছে মাকড়সার থেকে ভীতি। অনেকের ক্ষেত্রে দেখা যায় এই ভীতিটা, হুম এই ভীতির যে সমস্যাটা সেটাকেই বলা হয়ে থাকে অ্যারাকনোফোবিয়া। তারপরে দেখো বারাণসীতে সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেছেন? বারাণসী, উত্তরপ্রদেশের বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছে হচ্ছে জোনাথন ডানকান। জোনাথন ডানকান তিনি কিন্তু সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছে। তারপরে দেখো নগ্ন সরস্বতী চিত্রশিল্পটি কার আঁকা? নগ্ন সরস্বতী চিত্রশিল্পটি কিন্তু মকবুল ফিদা হোসেনের কিন্তু আঁকা। তারপর সিএনএন কোন দেশের টেলিভিশন চ্যানেল? সিএনএন এটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি জনপ্রিয় টেলিভিশন চ্যানেল। তারপরে দেখো মহাগণনা পরীক্ষকের কার্যকালের মেয়াদ কত? মহাগণনা পরীক্ষক যে কার্যকাল তার মেয়াদ হচ্ছে ছ বছর, ছ বছরের জন্য হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো কিউসেক কি মাপার একক? এটি জলপ্রবাহ মাপার একক। তবে দেখো রিট্রিভার কোন খেলার সঙ্গে পরিচিত একটি শব্দ? এটা হচ্ছে স্কোয়াশ খেলা, স্কোয়াশ। তবে দেখো কোন রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম প্রবর্তিত হয়েছে? রাজস্থানে।
তারপর দেখো বিমানের ব্ল্যাক বক্স রয়েছে, সেই ব্ল্যাক বক্সের রং কি? হুম, বাক্সটার নাম হচ্ছে ব্ল্যাক বক্স, আর রংটা যে ব্যবহার করা হয় সেটা হচ্ছে উজ্জ্বল কমলা রং ব্যবহার করা হয়। তারপরে দেখো Indian hockey federation, Indian hockey ফেডারেশনের নতুন নাম কি রাখা হয়েছে? সম্প্রতি কিন্তু হকি ইন্ডিয়া রাখা হয়েছে। ভেরি মাচ ইম্পর্টেন্ট, কিন্তু গুরুত্ব দিয়ে মনে রাখবে। তারপরে দেখো ভারতের গ্লাসগো কোন শহরকে বলা হয়ে থাকে? ভারতের গ্লাসগো বলা হয়ে থাকে হাওড়া শহরকে, পশ্চিমবঙ্গের হাওড়াকে কিন্তু ভারতের গ্লাসগো বলা হয়। তারপরে দেখো সাদা অর্কিডের দেশ কাকে বলা হয়? অর্কিডের জন্য বিখ্যাত কার্শিয়াং শহর, কার্শিয়াংকে কিন্তু সাদা অর্কিডের দেশ বলা হয়ে থাকে। তারপরে দেখো কর্ণের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো কর্ণের কোন অংশটি দেহের ভারসাম্য রক্ষা করে থাকে? এটা হচ্ছে অটোলিথ। কি নাম? অটোলিথ। তারপরে দেখো ডাইনোসর কোন শ্রেণীভুক্ত প্রাণী? আমরা জানি পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে, এটি কিন্তু সরীসৃপ পর্যায়ের কিন্তু প্রাণী, মনে রাখবে। আচ্ছা, তারপর দেখো কোন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম? তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম যে রশ্মি সেটা হচ্ছে গামা রশ্মি। গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু সব থেকে কম। তারপর দেখো তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি পরিমাপের একক কি? তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি পরিমাপের এককের নাম হচ্ছে কুড়ি, হুম মাদাম কুড়ি, তার নাম অনুযায়ী এটি রাখা হয়েছে। তারপর দেখো কোন গ্যাসের ওজন সব থেকে বেশি? কোন গ্যাসের ওজন সবচেয়ে বেশি? সেটা হচ্ছে রেডন। হুম তারপরে দেখো সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ এটি কিন্তু কারাকোরাম পর্বতে অবস্থিত। তারপর রাজস্থানের লুনি নদীর উৎপত্তি কোথা থেকে? রাজস্থানের যে লুনি নদী সেটির উৎপত্তি হয়েছে আন্নাসাগর হ্রদ থেকে। কোথা থেকে? আন্নাসাগর হ্রদ থেকে। তারপরে দেখো কোন বিপ্লবীকে দ্বিতীয় শিবাজি বলা হয়ে থাকে? দ্বিতীয় শিবাজি বলা হয়ে থাকে হচ্ছে বাসুদেব বলবন্ত ফাদকে। তারপরে দেখো অশোককে বৌদ্ধ ধর্মে কে দীক্ষিত করেছিলেন? অশোককে বৌদ্ধ ধর্ম দীক্ষিত করেছিলেন উপগুপ্ত, উপগুপ্ত কিন্তু করেছিলেন। তারপরে দেখো মালয়ালম কোন রাজ্যের সরকারি ভাষা? এটি কিন্তু কেরালা রাজ্যের সরকারি ভাষা। তারপরে দেখো সালার জং মিউজিয়াম কোন শহরে অবস্থিত? সালার জং মিউজিয়াম এটি হচ্ছে হায়দ্রাবাদ শহরে অবস্থিত। তারপর ভারতের প্রথম পুলিশের জন্য নির্মিত জাদুঘর কোথায় নির্মিত হয়েছে? এটা হচ্ছে গাজিয়াবাদে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম শিক্ষা বিষয়ক উপগ্রহটির নাম কি? শিক্ষা বিষয়ক উপগ্রহ পাঠানো হয়েছে ভারতবর্ষ থেকে, সেটা হচ্ছে অ্যাডুসেট। কি নাম? অ্যাডুসেট। তারপরে কোন বাঙালি সর্বপ্রথম মাউন্ট এভারেস্টে পদার্পণ করেছেন? তার নাম হচ্ছে সত্যব্রত দাম। তারপর ভারতে আপেলের রাজ্য কাকে বলা হয়ে থাকে? আপেলের রাজ্য কিন্তু বলা হয়ে থাকে হিমাচল প্রদেশকে। তারপর আর্সেনিক দূষণের ফলে উদ্ভূত রোগটির নাম কি? এটির নাম হচ্ছে ব্ল্যাক ফুড ডিজিজ। অনেক পরীক্ষায় কিন্তু এসেছে, কালো কালো হয়ে যায় হাত এবং পা। তারপর দেখো কাকে সেতারের জনক বলা হয়ে থাকে? আমির খসরুকে, তিনি কিন্তু সেতার বাদক ছিলেন।
তারপরে দেখো লাকবক্স কোন শাসককে বলা হয়ে থাকে? লাকবক্স এটা বলা হয়ে থাকে কুতুবুদ্দিন আইবককে, লাকবক্স। তারপর ভারতে বুনিয়াদী শিক্ষার প্রবর্তককে, ভীষণ ইম্পর্টেন্ট, ভারতে বুনিয়াদী শিক্ষার প্রবর্তন কিন্তু করেছে মহাত্মা গান্ধী, তাই বুনিয়াদী শিক্ষার প্রবর্তক তাকে বলা হয়। তারপর সংবিধানের খসড়ার প্রথম প্রস্তাবনা কে পেশ করেছেন? এটা কিন্তু পেশ করেছেন জওহরলাল নেহেরু। তারপরে মহাভারতের আদি নাম কি? মহাভারতের আদি নাম হচ্ছে জয় সংহিতা, জয় সংহিতা। তারপর কোন ভারতীয় ফুটবলারকে চীনের প্রাচীর বলা হয়ে থাকে? এটা উত্তর হবে গোষ্ঠপালকে। গোষ্ঠপালকে কিন্তু চীনের প্রাচীর বলা হয়ে থাকে, ভারতীয় ফুটবলার। তারপর চিকিৎসা ও রহস্য কোন বেদে ব্যাখ্যা করা হয়েছে? এটা হচ্ছে অথর্ববেদ। অথর্ববেদে চিকিৎসা ও রহস্য সম্পর্কে কিন্তু ব্যাখ্যা রয়েছে। তারপর কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? কাশ্মীরের আকবর নামে কে বিখ্যাত? এটা হচ্ছে জয়নাল আবেদিন। জয়নাল আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়। তারপর কাকে প্রথম ভারতীয় ঐতিহাসিক নৃপতি বলা হয়? এটা হচ্ছে বিম্বিসারকে। বিম্বিসার কিন্তু প্রথম ভারতীয় ঐতিহাসিক। তারপরে দেখো খাদ্যে প্রোটিনের অভাব ঘটলে কোন রোগ হয়ে থাকে? খাদ্যে প্রোটিনের অভাব ঘটলে কোয়াশিওরকর রোগ কিন্তু হয়ে থাকে। তারপর আকবর কত সালে বাংলা জয় করেছিলেন? আকবর বাংলা জয় করেছিলেন পনেরোশো পঁচাত্তর সালে। তারপর মানবদেহে কোথায় পেরিকার্ডিয়াম আচ্ছাদনটি রয়েছে? এটি কিন্তু হৃৎপিণ্ডে রয়েছে পেরিকার্ডিয়াম আচ্ছাদন, হৃৎপিণ্ডের আবরণী। তারপর দেখো অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহৃত হয়? কার্বন ডাই অক্সাইড ব্যবহার হয়। তারপর মহাকাশে প্রথম মহিলা অভিযাত্রী কে ছিলেন? ভ্যালেন্টিনা তেরেস্কোভা, রাশিয়ার একজন মহিলা ভ্যালেন্টিনা তেরেস্কোভা, তিনি কিন্তু প্রথম মহিলা অভিযাত্রী। তারপর দৃষ্টিহীনদের পঠন পদ্ধতির আবিষ্কার কে করেছিলেন? বেইল পদ্ধতি। এই বেইল পদ্ধতির আবিষ্কার কিন্তু করেছেন লুইস ব্রেইল। তারপর দেখো ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার হয়ে থাকে বর্তমানে খুব। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যে শাস্ত্র আলোচনা করা হয় তার নাম কি? তার নাম হচ্ছে ড্যাকটিলোগ্রাফি, ড্যাকটিলোগ্রাফি। তারপর দেখো ল্যাপটপ কম্পিউটার আবিষ্কার কে করেছেন? সিনক্লেয়ার। তারপর পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তিরিচিমির। তিরিচিমির হচ্ছে পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গ। বাংলাদেশের জাতীয় ফুল কি? বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শালুক। তারপর সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্রটির নাম কি? ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো পথের পাঁচালী, সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র। তারপর কোন ভারতীয় রাজ্যকে সমুদ্রের দান বলা হয়ে থাকে? এটা হচ্ছে কেরালা রাজ্য, সমুদ্র তীরবর্তী অবস্থিত। তারপর কে মুখ্যমন্ত্রী থাকাকালীন পশ্চিমবঙ্গে রেশন ব্যবস্থা চালু করেছেন? ইম্পর্টেন্ট। তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র সেন, তখন থেকে পশ্চিমবঙ্গে রেশনিং ব্যবস্থা চালু হয়েছে। তারপর দেখো কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে দিল্লি ছাড়া আর কোথায় বিধানসভা রয়েছে? এটা হচ্ছে পুদুচেরিতে। দিল্লিতে তো রয়েছে, তার পাশাপাশি পুদুচেরিতেও রয়েছে বিধানসভা। তারপর পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃষ্টিবহুল অঞ্চলটির নাম কি? পশ্চিমবঙ্গের কিন্তু বলেছে, এটা জলপাইগুড়ি জেলার বক্সা ডুয়ার্সে কিন্তু পশ্চিমবঙ্গের সর্বাধিক পরিমাণে কিন্তু বৃষ্টি হয়ে থাকে।
তারপর দেখো, এই পশ্চিমবঙ্গ রাজ্যে কোন নদীর উপর কানাডা বাঁধ রয়েছে? এটা কিন্তু ময়ূরাক্ষী নদীর উপর, বীরভূমে। তারপর পশ্চিমবঙ্গের একমাত্র মহকুমা পরিষদ, সেটার নাম কি? শিলিগুড়ি মহকুমা পরিষদ। একমাত্র মহকুমা পরিষদ রয়েছে সেটা শিলিগুড়িতে। তারপর মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? মানুষের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ, সব থেকে বড় কোষ। তারপর কালাজ্বরের ঔষধ হিসাবে কি ব্যবহার করা হয়? ইউরিয়া স্টিবামিন কিন্তু ব্যবহার করা হয়। তারপর থিওরি অফ থার্মাল আয়নাইজেশন তত্ত্বের আবিষ্কারককে? এটা হচ্ছে মেঘনাদ সাহা, ভারতীয় বিজ্ঞানী। তবে দেখো, রোলিং প্ল্যান চালু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে? এটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। তারপর কে নির্গুণ সংস্কারক হিসেবে পরিচিত? এটা হচ্ছে কবির। কবির নির্গুণ সংস্কারক হিসেবে কিন্তু পরিচিত। কোন নদীকে ভারতের ইতিহাসের প্রেক্ষাপটে বৃদ্ধ গঙ্গা বলা হয়ে থাকে? গোদাবরী নদীকে কিন্তু ভারতীয় ইতিহাসের প্রেক্ষাপটে কিন্তু বৃদ্ধ গঙ্গা বলা হয়ে থাকে। তারপরে দেখো, কাদের সময়ে ভারতে প্রথম স্বর্ণমুদ্রার প্রচলন হয়েছিল? এটা হচ্ছে কুষাণ। কুষাণ বংশ যখন ছিল, কুষাণদের আমলে কিন্তু ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালিত হয়েছে। কনিষ্ক, বিশেষ করে কুষাণ সম্রাট তখন ছিলেন কিন্তু কনিষ্ক। সরি, অশোক স্তম্ভ আম্বালা থেকে দিল্লিতে নিয়ে আসা হয়েছিল। কে নিয়ে এসেছিলেন? নিয়ে এসেছিলেন তুগলক বংশের শাসক ফিরোজ শাহ তুগলক। আজকের এই ক্লাসের তোমরা যদি পিডিএফ পেতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন করে নাও। তার সঙ্গে বলছি, এই চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে রাখবে পরবর্তী ক্লাসের জন্য। আর আমাদের এই ব্রহ্মাস্ত্র নোটটি যদি পেতে চাও তাহলে কিন্তু একবার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও।